Good morning Sitakunda.
Here we go.
Money, making crap for money, money, and uh, money, money, making crap for money.
Hello guys, আমি আসছি সীতাকুণ্ডে এবং আমার সাথে আছে
আমরা।
ওকে, এখন বাজে হচ্ছে রাতের দুইটা পঁয়ত্রিশ এবং আমাদের ডেস্টিনেশন হচ্ছে সীতাকুণ্ড। আমাদের কথা ছিল হচ্ছে আমরা মেল ট্রেনে যাব, কিন্তু মেল ট্রেনে হচ্ছে গিয়ে যেটা রেগুলার টাইম হচ্ছে দশটা বিশে হচ্ছে রাত দশটা বিশে ছাড়ে, কিন্তু আজকে গিয়ে দেখি কমলাপুরে সেটা হচ্ছে তাদের কাউন্টারই খুলবে হচ্ছে দশটায় এবং ট্রেন ছাড়বে বারোটায়। তো এই চিন্তা, এতক্ষণ ওয়েট করবো এটা চিন্তা করে হচ্ছে আমরা বাসে রওনা দিই এবং বাসে যে এত দ্রুত আসবো এটা কল্পনা অতীত ছিল আমাদের, যেহেতু সবাই ফার্স্ট টাইম এবং সবাই ফার্স্ট টাইম নিজ্ঞা। এবং কথা হচ্ছে যে কি বলবো, মাত্র সাড়ে তিন ঘন্টার ভিতরে এসে পড়েছি এবং দেখা হচ্ছে সকালে। এখন হচ্ছে সকাল আটটা বাজে, আমরা বের হয়ে গেছি নাস্তা টাস্তা করে। পরিচয় হো পরিচয় হো, এ হচ্ছে আমাদের গাইড নাফি, এ হচ্ছে আমাদের দাদু শোয়েব, এ হচ্ছে আমাদের হালিমাদ্রিদ ইয়াসিন, এ হচ্ছে আমাদের আরেক দাদু রিফাত।
ঠান্ডা।
দেখা হচ্ছে চন্দ্রনাথ পাহাড়ে। আমরা এসে পড়েছি চন্দ্রনাথ পাহাড়ের সামনে
আপনারা আমাকে সেলফি লওয়া যায় তাহলে মজা লাগবে।
এবং হচ্ছে এই যে আমাদের গ্যাং পুরা বাস নিয়ে রেডি।
তো ওই দিন থেকে
ধাম মানে হচ্ছে পুণ্যস্থান। ইয়ে ব্রো, পাঁচ মিনিট হাঁটার পরে আমরা একটু রেস্ট নেই, খুবই ক্লান্ত হয়ে গিয়েছিলাম এবং এই সুন্দর দৃশ্যটা উপভোগ করার জন্য হচ্ছে আমরা রেস্ট নেওয়ার আর একটা মূল কারণ ছিল পাহাড়টা দেখলে মনে হয় যে কেটে রেখেছে। এতক্ষণ ছিল কংক্রিটের রাস্তা, এখন হচ্ছে পুরো মাটির রাস্তা আর মারাত্মক বাতাস। এই জিনিসটা খুবই ভালো লাগছে। আর ইয়াসিন, রিফাত ওরা হচ্ছে উপরে চলে গেছে, আমি আর শোয়েব হচ্ছে নিচে আছি। না, তোমাকে নিয়ে যাব। এই যে পাহাড় দেখছি, শিলামাটি, শিলামাটি আমরা কৃষি বইতে পড়েছি, তারপর হচ্ছে আমাদের হচ্ছে সমাজবিজ্ঞান বইতে পড়েছিলাম। এই মাটিটা, এই যে পাহাড়ের মাটিটা, এটা কিন্তু একদম শিলামাটির। শোয়েব, এই শিলামাটি দিয়ে যদি তোমাকে একটা ঢিল দিই কেমন লাগবে? ব্যথা? ট্রেকিং যে কত কষ্টকর, এটা হচ্ছে ম্যান ভার্সেস ওয়াইল্ডের বিয়ার গ্রিলসের, যে আমরা শুধু ছোটকালে দেখেই গেছি যে ও খুব <clears throat> বলতো যে এটা খুবই কষ্টকর, আসলে মারাত্মক কষ্টকর। এই যে চন্দ্রনাথ পাহাড়ে উঠছি এগারোশো ফিটের উপরে, অনেক হয় হয়। এখন হচ্ছে এক গ্লাস লেবু শরবত খাচ্ছি, আলহামদুলিল্লাহ।
আবারও রেস্ট নেওয়ার জন্য হচ্ছে আরও একটু চূড়াতে উঠি এবং এই জায়গাটা আরও খুবই ভালো লাগছিল, বাতাস এবং সাথে হচ্ছে নীল আকাশ এবং পাহাড়ের পাদদেশ, মানে দৃশ্যগুলোই খুবই কি বলবো একদমই সিনেমেটিক ছিল।
খাড়া ঢালটার কথা চিন্তা করেন, কি পরিমাণ ঢাল এটা।
প্রায় সোয়া এক ঘন্টা ট্রেকিংয়ের পরে একদম চন্দ্রনাথ পাহাড়ে ওঠার আগের যেই শেষ পাদদেশটা, সেই জায়গায় হচ্ছে আমরা একটু রেস্ট নিচ্ছিলাম এবং এরকম সুন্দর একটা দোলনা দেখে সবাই হচ্ছে এই দোলনার উপর বসে ছোটোকালের মতো ঝুলা শুরু করে দিয়েছিলাম। মেইন রিজন হচ্ছে আমরা সবাই খুবই ক্লান্ত হয়ে গিয়েছিলাম, এই জন্য এই জায়গাটা একটু চিল করে এনার্জি গ্রো করছিলাম।
দশটা আমরা ছিলাম চন্দ্রনাথে ওঠার জন্য, আটটা পনেরো, দুই ঘন্টার রোমাঞ্চকর একটা ট্রেকিং এর পরে এই সবাই আমার সাথে আসো, আমরা চন্দ্রনাথ জয় করেছি। এই পোলাবেন কই? এই ইয়াসিন, এই ওই যে আরেকটা গার্লফ্রেন্ডের নাম লেখে। আলহামদুলিল্লাহ।
দেশের উচ্চতম একটি পাহাড় চন্দ্রনাথ, যার উচ্চতা হচ্ছে এগারোশো বান্ন ফুট। এই অপরূপ দৃশ্যটা দেখতে আমাদের প্রায় দুই ঘন্টা লেগেছে এবং রোমাঞ্চকর এক অভিজ্ঞতা ছিল।
কোথায় রসমালাই? কত করে পিস? একটু কম রাখেন, স্টুডেন্ট মানুষ আমরা, হাফ।
আপনারা স্টুডেন্ট, আমরা দোকানদার, মিলি গেছে না?
হ্যাঁ তাহলে half half. Okay thank you মামা।
পাহাড় জয় করার পর এবার হচ্ছে নামার পালা। নামতে গিয়ে প্রথমেই দেখি যে এত বড় একটা খাড়ার ঢালু রাস্তা। এই রাস্তা দিয়ে নামাটা খুবই কষ্টসাধ্য ছিল। তারপরে যেহেতু চন্দ্রনাথ জয় করে ফেলেছি তখন এনার্জিটা অন্য লেভেলের ছিল, এজন্য নামতে মোটামুটি কষ্ট হলেও তারপর ভালো লাগছিল যে হ্যাঁ, অনেক কষ্ট করে অ্যাডভেঞ্চারপূর্ণ একটা ট্রেকিংয়ের পরে হচ্ছে আমরা চন্দ্রনাথ জয় করেছি। তবে এই রাস্তাটা যারা অনেকে ট্রেকিং করবেন একটু সাবধানে পার হবেন। আমিও প্রথমবার ছিলাম ট্রেকিংয়ের জন্য, তারপরও খুব সাবধানে হবে।
একটা আমেজিং দৃশ্য, সবের ভিতরে আমরা জানতাম বৃষ্টি হয়, সেটা হচ্ছে আমাদের লাইফ। আলহামদুলিল্লাহ। তুমি আগে দেখছো পাহাড়ে বৃষ্টি? আজকে ফার্স্ট। ওয়াও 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 ভাই লোক কপিল,
আমি তাকে পাহাড়ি দেখি নাই, আমি তাকে পাহাড়ি দেখি নাই।
বাহ। হ্যাঁ আমি পুরো ব্লগ নিতেছি, তোমার ভিডিও গুল্লি মারি ভাই, এই জায়গায় ভিডিও করলাম।
এটা আইছে, এটা আইছে, এটা আইছে।
হ্যাঁ আবার ভিডিও কর।
একটা ভিডিও বানাও।
আমাদের চন্দ্রনাথ পাহাড়, এখন আমরা যাচ্ছি বাঁশবাড়িয়া। একজন স্থানীয় দোকানদার মামা বললেন যে সেখানে হচ্ছে নাকি কক্সবাজারে ফিল পাওয়া যাবে, এই জন্য হচ্ছে প্রথমে আমাদের গন্তব্য হচ্ছে Banshbaria sea beach. Sea beach বলে মামা? বাঁশবাড়িয়া সি বিচ, ওখান থেকে যাব গুলিয়াখালী।
এই যে দাদুরা, তাকাও দাদুরা, দাদু হচ্ছে দাদির সাথে কথা বলছে।
কি সমস্যা? এই কি সমস্যা?
ওই যে আরেক দাদা অনেক আহ তেল শেষ, ঠান্ডার তেল লাগানোর পরে এখন সে পানি খাচ্ছে।
এই
এই মিয়া পানি রাখো।
বার বার কিন্তু কুয়াতে গেলাম, ব্লক ব্লক ফিরে দিব আমি।
ও এসে পড়েছি আমরা বাঁশবাড়িয়া সি বিচে। Just look at the scenic view. জোয়ার আসছে, খুব সুন্দর।
আমার জুতা লাগবো মারার তো।
সি বিচে আমাদের কাটানো এই মোমেন্টটা সবচেয়ে এনজয়েবল ছিল। সাথে সি বিচে বৃষ্টি এবং হচ্ছে ঝড়ো বাতাস এবং খুবই উপভোগ্য একটা মোমেন্ট ছিল আমাদের জন্য। সাগরে এসেছি আর রেসলিং খেলবো না, এটা কি হয়? প্রথমে হচ্ছে নাফি আমাকে স্পেয়ার দিল, তারপরে আমার পালা। এবার হচ্ছে আমি নাফিকে কাঁধে নিলাম জনসিনার মতো করে, নিয়েই একটা ধপাস করে আছাড় দিলাম। ইয়েস।
সামনে আছে দেখে কি অ্যালার্জি লাগতেছে, তাই তো মনে হইতাছে।
সারাদিনের ধকল শেষে এখন হচ্ছে আমরা খেতে বসেছি।
খাবারের আইটেম এটা হচ্ছে চিকেন ঝাল ফ্রাই।
খিদা লাগছে, আমি লিয়া ভাই, তোর লে বানা
নাও নাও সমস্যা নেই।
রনিতা না করছে কে?
এ হচ্ছে কলিজা মুগ ডাল। এ হচ্ছে অসামাজিক, সে হচ্ছে মুগ ডাল খেতে পারে না, সে হচ্ছে প্লেন ডাল খায়। ফুকিং ইয়াসিন।
ঢাকাইয়া মানুষ, ঢাকাইয়া জিনিস প্লেন ডাল খায় সারাদিন বড় হয়েছি।
আহ মানে ঢাকায়াদের জন্য তো লেখা আছে না যে
प्लेन दाल खा के सब सब बड़ा हुआ, सो का है मूंग दाल खाएंगे।
হ্যাঁ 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 হ্যাঁ
मूंग दाल खाना पड़ता है मुर्गा देके, मुर्गा के मिक्स करके।
কথা হলো গিয়ে কথা হলো গিয়া তো তুমি যেই উদাহরণটা দিতেছো না, ওটার মেইন কথা হলো গিয়া ভাই আমি পচা জিনিস খামু, ভালো জিনিস আমি কখনো ট্রাই করবো না।
अच्छा आप खाइए, खुशी है।
শোয়েব সহমত তুমি?
বিগ বিগ সহমত।
Thank you.
খাওয়া দাওয়া শেষ করে আমরা আধা ঘন্টার সিএনজি জার্নিতে এসে পড়ি গুলিয়াখালী সি বিচে। এবং গুলিয়াখালীতে সি বিচে আসার ইচ্ছা ছিল অনেক আগে থেকেই, তো আলহামদুলিল্লাহ ফাইনালি হচ্ছে আমরা এই গুলিয়াখালী সি বিচে আসি এবং সি বিচটা দেখতে আসলেই মনোমুগ্ধকর এবং খুবই চমৎকার একটা দৃশ্য। বোটের এই মোমেন্টটা ছিল সবচেয়ে আমাদের জন্য রোমাঞ্চকর, কারণ হচ্ছে জোয়ার আসছিল, সাথে হচ্ছে সমুদ্রের ঢেউ বাড়ছিল এবং একটা কি বলবো ভয়ঙ্কর বলবো না, যেহেতু এই অ্যাডভেঞ্চারগুলো সবসময় করতে চাইতাম যে ঢেউ আসবে এবং বোট দিয়ে হচ্ছে ঢেউয়ের উপরে লাফ দিবে। এই জিনিসগুলো মাঝ সাগরে, অতটা মাঝ সাগরে না, কিন্তু ভালো একটা ডিস্টেন্স ছিল। তো এই জায়গায় হচ্ছে আমরা খুবই এনজয় করি।
আমাদের দেশে এই যে এত সুন্দর ভ্রমণ স্পট আছে, আলহামদুলিল্লাহ খুবই ভালো। আমাদের দেশে সমুদ্র সৈকত আছে, সেন্ট মার্টিন আছে, গুলিয়াখালী সি বিচের মতো এত সুন্দর একটা সি বিচ আছে, সাথে হচ্ছে সুন্দরবন আছে, বান্দরবন আছে। তারপরে হচ্ছে এই যে আজকে গেলাম বাঁশবাড়ি, বাঁশবাড়িয়া সি বিচে, কত সুন্দর একটা জায়গা। তো আমরা চাইলে আমাদের দেশটাকে আগে ঘুরে আমাদের দেশের যেই সম্পদগুলো, অর্থাৎ এই ন্যাচারাল রিসোর্স অথবা ন্যাচারাল সিনিক ভিউ, এগুলো আমরা দেখতে পারি। আমাদের বিদেশ যাওয়ার মনে হয় না এত একটা প্রয়োজন আছে। আমি ভ্রমণ প্রিয়াসী মানুষ, খুব খুব কমই ভ্রমণ করা হয়, কিন্তু যখনই সুযোগ পাই বের হয়ে যাই। শেষ হচ্ছে গত দুই হাজার চব্বিশে চিটাগাং গিয়েছিলাম, সেখানে হচ্ছে চিটাগাং সামিট হয়েছিল এবং সাথে হচ্ছে পতেঙ্গা সি বিচেও ঘুরেছিলাম। তো আনফর্চুনেটলি হচ্ছে ওই ব্লগটা আপলোড করতে পারিনি, কারণ হচ্ছে আমার যেই হার্ড ডিস্ক ড্রাইভ ছিল সেটা পুরোটা ভাইরাস ক্র্যাশ করে। তো এই আমাদের দেশটাকে আসলে আমাদের মতো করে চিনতে হবে। আমাদের দেশের যেই ভ্রমণ স্পটগুলো আছে এগুলোকে আরও বেশি এক্সপ্লোর করা উচিত। অনেক ভালো একটা ট্যুর গেল আলহামদুলিল্লাহ। একটা দিনের যতটুকু ঘোরার অ্যাবিলিটি ছিল, চন্দ্রনাথ পাহাড় ঘুরলাম, তারপর হচ্ছে বাঁশবাড়িয়া
না করলো ভাই, না করলো লোকটা।
বাঁশবাড়িয়া সি বিচে অনেক মজা করলাম, তারপর হচ্ছে গুলিয়াখালী সি বিচে গেলাম, যেটা ওয়ান অফ the finest বাংলাদেশে সি বিচের ভেতরে আমার দেখা। একটু দেখাই, এই যে কিছু বলবা ইয়াসিন?
এই লোকটারে বললাম, লোকটা না করছে কথা বলতে ভাই, তুমি বেশি।
ওকে, শেষ। স্লিপার গাড়িতে উঠেছি, তো সব হচ্ছে গিয়ে চুপচাপ। তো এখান থেকে ভিডিও শেষ করতেছি। শেষ করার আগে আবারও বলি, আমার চ্যানেলটা হচ্ছে Versatile Akib, সবাই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি দেখবেন, অবশ্যই ইনশাল্লাহ ভালো লাগবে আশা করি। এবং বেশি বেশি বন্ধুদের সাথে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করার জন্য উদ্বুদ্ধ করবেন, ভিডিও দেখবেন। ইনশাল্লাহ নতুন কোনো ভ্লগে দেখা হবে এবং নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।